নমস্কার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন ওয়ারির ফুটবল সচিব ইন্দ্রনাথ পাল ইন্দ্রদা শুরুতে কলকাতা লীগ শুরুতে এত টানা পড়েন মানে দলকে সাসপেন্ড করা হলো আবার কলকাতা লীগ খেললেও খেলে আবার রেলিগেশনও সেভ করলেন ঠিক মানে কি প্রয়োজন ছিল এত কিছুর আর এই টানা মধ্যেও দল খেলে একটা ওঠাপড়া থাকে তারপরে আবার রেলিগেশন সেভ পুরো বিষয়টা তোমার দৃষ্টিভঙ্গি থেকে কীভাবে দেখলে অ্যাকচুয়ালি ওয়ারি টিম যেভাবে আমরা তৈরি করতে নেমেছিলাম এবছরে কিন্তু বছরে প্রথমে নানান টানা টালবাওনা এই সাসপেনশান করে সাসপেন্ড করে দেওয়া হলো তারপরে আমাদের পনসরার চলে গেল নানান এতে না আমি টিমটাকে ঠিক তখন করতে পারিনি প্রথম থেকেই আমরা ধাক্কা খেলাম মাওয়াডার সাথে প্রথম ম্যাচই মাওয়ার্ডার সাথে পড়লো মাওয়াডার কাছে আমরা ছ গোরে হেরে গেছিলাম তারপরে একটা ম্যাচ জিতি দুটো ম্যাচ ড্র হয় তিনটে ম্যাচ হয়ে যায় কীভাবে করে রাখ মানে টিমটাকে ঠিক গুছিয়ে নিতে পারি তারপরে মাঠ পাইনি খাবার ঠিক মতো ইয়ে করতে পারিনি টিমটাকে ধরতে পারিনি তারপরে মাঝখানে রেলিকেশানে পড়ে গেলাম রেলিকেশানে পড়ার মধ্যে শুধু আমাদের খেলে যে রেলিকেশানে পড়েছি তা নয় বাইরের খেলাতেও আমরা রেলিকেশানে পড়ে গেছিলাম আমরা যদি খেলে যে রেলিকেশান পড়তাম না যা পয়েন্টের রিজের যা গোল পার্থক্য আছে তাতে পড়তাম না কিন্তু নানান কারণে নানান দিকে সেটা আর বললে আর কী হবে পড়লে ওটু ওপর দিকে পড়লে নিজের কাজই পড়ে তো আমরা সেই হিসাবে আমরা রেলিগেশনে পড়ে গেছিলাম রেলিগেশান ম্যাচ করেও আমরা সেখানেও দেখি নানান ধরনের জল্পনা কল্পনা আরম্ভ হয়ে গেছে যাও হোক আমার আমরা ইস্টার্নেলের কাছে ম্যাচটা জিতে আমাদের জায়গাটাকে আমরা ফিরে পেয়েছি ওপরে ভগবানের আশীর্বাদ আর তোমার নিচে তোমাদের আশীর্বাদ থেকে গেল দেখা যাক পরের বছর কি হয় তোমাদের ভালোবাসে ইন্দ্রদা আরও একটা তোমাদের যে যে দলটা তোমাদের সঙ্গেই জড়িয়েছিল টালিগঞ্জ অগ্রগামী তারা তো খেললোই না তারা তো দলটাকে তুলে নিল উইটল করে নিলো সেক্ষেত্রে কি মানে একটুখানি যে রেলিগেশন লড়াই হলো তো সুবিধা হলো একটু হলে সুবিধা কিছু হয়নি ও টিমটা পয়েন্টটা অনেকই নিজে ছিল পাঁচ পয়েন্ট ছিল তো ও বোধ যে সিচুয়েশানটা তৈরি হয়েছে একত্রিশে আগস্টের পরে রেলিগেশান ম্যাচ স্টার্ট হয়েছে মানে রেলিগেশনে খেলাগুলো পড়েছে দু তিনটে খেলা পড়েছে রেলিগেশান মানে একত্রিশে আগস্টের পরে যার ফলে কী হচ্ছে একত্রিশে আগস্ট ছিল লাস্ট উইন্ডো ক্লোজ করার তো যেসব প্লেয়ারকে আমি বাইরে থেকে নিয়ে এসেছিলাম বা টালিগঞ্জ নিয়ে এসছে তাদের রিলিজ করে দিতে হয়েছে একদম ওদের সাথে কন্ট্যাক্ট ছিল তিন মাসে তো একত্রিশ তারিখে রিলিজ করে দেওয়ার পরে যার ফলে অনেকে ওরা টিম করতে পারেনি যার ফলে ওরা আর সবাই কাছে পয়সার জোর থাকে না ওরা টিমটাকে উইথড্রো করে নিয়েছে উইথড্রো করাতে ওই পয়েন্টটা সবার কাছে ইকুয়াল হয়ে গেছে সবাই তো পেয়ে গেছে যার ফলে ওই তিন পয়েন্ট সবাই পেয়েছে পয়েন্টের দিক থেকে একটু সুবিধা হয়েছে পয়েন্টের দিকে সুবিধা কিছু হয়নি সবাই ওই পয়েন্টটা পেয়েছে ওটা তো কমন পয়েন্ট হয়ে গেছে সবাই পেয়েছে

তো গড়া পেটা আমাদের কাছে যখন প্রমাণ নেই তখন আমরা আমরা কিছু বলতে পারবো না যে আমরা পেটা করতে কোনটা গড়া পেটা হয়েছে কোনটা গড়া তবে কানাঘুসা প্রচুর ছিল এবং সেটাও আমরা কিছু কিছু জায়গায় আমরা এফেক্টেড হয়েছি ইন্দ্রদাও এফেক্টেড হয়েছি এর পরের এবছর তো রেলিগেশন সেফ হলো পরের বছর এমন অনেক সময় আছে এই যে মাঝখানে কিছুটা সময় পাওনি এই যে ম্যাচ গড়াবেটার জন্য সাসপেন্ড একটা যে আইফের একটা যে সিদ্ধান্ত ছিল দল গঠনের সময় তোমাদের লেগেছে বেশ ভালো ফুটবলার নিতে পার এর পরবর্তীকালে পরের মরশুম থেকে কী ভাবনা আছে ওয়ারি কেনকে প্রথম ভাবনা আমরা চিন্তা করেছি যে আমাদের ক্লাবের যেটুকু ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী টিম করব যদি ভালো পঞ্চার এসে গেলো চেষ্টা করব যদি আসে সেই পঞ্চারের সাপোর্ট নিয়ে টিম করব এবং আমি এবছরে দেখেছি কিছু প্লেয়ারকে আমরা সিলেকশানও করে রেখেছি যারা আর কি পরবর্তীকালে আমাদের ক্লাবে খেলার মতন তার যোগ্যতা আছে সেই সব প্লেয়ারকে আমি কিছু কিছু প্লেয়ারকে আমরা কালেকশান করেছি এই আমি একটু লেট করছিলাম যেহেতু রেলিগেশান ম্যাচে পড়ে গেছি সেই রেলিগেশান থেকে বেরিয়ে গেছি তাদের অনেককেই আমি ফোন করে করে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি যে একটা আলাদাভাবে টিম করবো যা জুনিয়র সাইড এবং সেটা সব কটা নিয়েও বাংলার বাংলার ছেলেদের নেবার চেষ্টা করবো বেশিরভাগ অসংখ্য ধন্যবাদ ইন্দ্রদা থ্যাংক ইউ